এটাতে ভাই টু বি অনেস্টলি সতেরোটা ইভোগান রয়েছে, অলমোস্ট সতেরোটা ইভোগান ম্যাক্স, তার ভিতরে এগারোটা পারফেক্টলি ম্যাক্স, তার সাথে পাঁচশো প্লাস ভোল্ট কালেকশন, আটাত্তর লেভেল, একত্রিশ হাজার লাইক, হিউজ পরিমাণে টপ টপ ইনকিউবেটর বান্ডিল রয়েছে, টপ টপ ইনকিউবেটর গান কালেকশন রয়েছে। বেশি কথা না বলে চলে যাবো প্রোফাইলে। দেখতে পাচ্ছেন সেভেন্টি এইট লেভেল, তার সাথে বত্রিশ হাজার লাইক, তার সাথে আমরা মোটামুটি এইটি পার্সেন্ট গোল্ডেন প্রোফাইল। তো ভোল্টে চলে যাচ্ছি, আর তার সাথে কিছু মান্থলি উইকলি পেয়ে যাচ্ছেন। মান্থলি রয়েছে আট দিনের, উইকলি লাইট রয়েছে আঠারো দিনের। তো ভোল্টে ফুল বান্ডেল, একদম পারফেক্টলি ফুল বান্ডেল দুইশো বিরাশিটা রয়েছে, যেখানে ইনকিউবেটর বান্ডেল, লাইট পাস বান্ডেল, তার সাথে ইউজ পরিমাণে কিছু ভালো ভালো বান্ডেলও রয়েছে। হেয়ার কালেকশন তিনশো তেত্রিশটা, ফেসের স্কিন, সানগ্লাসের কালেকশন দুশো চব্বিশটা, আর ফেসের স্কিন রয়েছে পঁচানব্বইটার মতো। তো চলেছে ফুল বান্ডেলে গোল্ডেন গোল্ডেন শেডের বান্ডেলটা রয়েছে, জাস্ট বডিটা নারুটো বান্ডেল ব্ল্যাক, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা বান্ডেল, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে, দেখতে পাচ্ছেন এটাও ইনকিউবেটরের টপ বান্ডেল, এটাও ইনকিউবেটরের বান্ডেল, তার সাথে ইনকিউবেটরের এই বান্ডেলগুলো সবগুলো রাইট now available রয়েছে, ওয়ান ইয়ারের বান্ডেল রয়েছে, এগুলো টুকটাক যে সকল কালেকশনগুলো দেখতে পাচ্ছেন। আর তার সাথে আর কি কি রয়েছে সেগুলো একটু দেখতে পাচ্ছেন। এই ইউনিকর্ন বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে আর নারুটো সবগুলো রয়েছে অ্যাভেলেবেল রয়েছে দেখতে পাচ্ছেন। তো এটা ডাউনলোড দিয়ে দিই। তো দেখতে পাচ্ছেন এই বান্ডেলটাও রয়েছে, তার সাথে আর কী কী বান্ডেলগুলো রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি, কারণ দায়িত্ব যেহেতু দেখানো অবশ্যই দেখাতে হবে। আর চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পেজ থেকে যারা ভিডিওটা দেখছেন পেজটাকে ফলো করে দেবেন। দেখতে পাচ্ছেন কিছু ভালো ভালো বান্ডেল রয়েছে যেগুলো নতুন এসেছে, দেখতে পাচ্ছেন আরও একটা ইনকিউবেটর বান্ডেল, তার সাথে এটাও ইনকিউবেটর বান্ডেল, আর্টিক ব্লুর ইনকিউবেটর বান্ডেলটাও রয়েছে। সব কিছু তো দেখানোর দায়িত্ব আমার, সব কিছু দেখে নেওয়ার দায়িত্ব আপনাদের। তো দেখতে পাচ্ছেন এই সকল বান্ডেলগুলো রাইট now available রয়েছে, এটাও রয়েছে দেখতে পাচ্ছেন বিটিএসের বান্ডেল, এখানে আরও এই এই দুইটা ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন। তো এটাও ইনকিউবেটর বান্ডেল, এই যে ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা ইনকিউবেটর বান্ডেল সবগুলো টপ টপে থেকে শুরু করে সবগুলো রয়েছে। তো দেখতে পাচ্ছেন এই বান্ডেলটা রয়েছে, এটা কিন্তু খুবই সুন্দর একটা বান্ডেল দেখতে পাচ্ছেন। তো ডাউনলোড দিয়ে দিই, অনেকগুলো বান্ডেল রাইট now download করা নেই, তো ডাউনলোড করে দিচ্ছি। তো এখানে যে সকল বান্ডেলগুলো, এগুলো টুকটাক যে সকল কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, সব কিছুই তো পারফেক্টলি দেখানোর চেষ্টা করে দেখতে পাচ্ছেন, এটাও রয়েছে, তার সাথে টপ জোকার রয়েছে দেখতে পাচ্ছেন, টপ জোকারও রয়েছে, তার সাথে আর কি কি রয়েছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করব, কারণ এত পরিমাণ কালেকশন যে টু বি অনেস্টলি পারফেক্টলি দেখাতে হলে আমাকে আপনাদেরকে অনেক সময় নিয়ে আস্তে ধীরে দেখাতে হবে। তো আমি একদম পারফেক্টলি দেখাচ্ছি না, এক সুন্দর করে দেখাচ্ছি, জাস্ট প্রয়োজন মাফিক, যেগুলো জাস্ট প্রয়োজন মাফিক সেগুলো দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন টপ জোকারের বান্ডেলগুলো রয়েছে, তার সাথে আর কী কী রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। মোটামুটি ইউজ পরিমাণে কালেকশন, ইউজ পরিমাণে।
তো প্যান্টের কালেকশন রয়েছে চারশো একটার মতো, জুতা রয়েছে প্রায় তিনশো সাতাত্তরটার মতো, ফুল বান্ডিল এগুলো রয়েছে দেখতে পাচ্ছেন। ইমোট রয়েছে প্রায় একশো তিনটার মতো, অ্যানিমেশন কয়টা তেরোটার মতো। তো ভাই দেখতে পাচ্ছেন ওয়াপন কালেকশন ষোলোটা রয়েছে, ষোলোটা রয়েছে, তার ভিতরে এগারোটা ম্যাক্স। ইভো ষোলোটা রয়েছে, এগারোটার মতো সতেরোটা রয়েছে। Evo M four M four A one level seven, তার সাথে দশটা skin. Evo A K level seven, incubator একের সাথে মোটামুটি দশটা skin. Evo SCAR level seven, SCAR এগারোটা স্কিন। ইভো গ্রোজা লেভেল থ্রি মোটামুটি নয়টা skin. Evo FAMAS level three মোটামুটি দশটার মতো স্কিন রয়েছে। Evo X M eight level seven, X M এইটের ছয়টা skin. Evo N ninety four level four top incubator N ninety four স্কিনও রয়েছে, তার সাথে হিউজ কালেকশন এন নাইনটি ফোরের। এই ইউজের লেজেন্ডারি গান স্কিন দুইটা পেয়ে যাচ্ছে, মোট আটটা skin. Evo প্যারাফেল লেভেল থ্রি ইনকিউবেটর স্কিনের সাথে নয়টা স্কিন, তার সাথে এখানে এই স্কিনটা নতুন এসেছে, মোটামুটি ষাটটা স্কিন দেখতে পাচ্ছেন। তার সাথে এম ফোর এ ওয়ানের দশটা স্কিন রয়েছে, এস কে এস এর আটটা, ড্রাগন অফের মোটামুটি ছয়টা, ইভো উডপ্যাকার লেভেল থ্রি উডপ্যাকারের দশটা স্কিন রয়েছে, তার সাথে এসি এইটিনের ইনকিউবেটর একটা স্কিন রয়েছে। এম সিক্সটির এই দুইটা লেজেন্ডারি গান স্কিন, বাট এটা ইনকিউবেটরের সেরা একটা skin. Evo U M P level seven, in তার সাথে ইনকিউবেটর একটা স্কিন রয়েছে, মোটামুটি you MP চোদ্দোটা স্কিন রয়েছে। Evo M P five level seven, M P ফাইভের দশটা skin. Cobra M P forty level seven, এটাও লেভেল সেভেন দেখতে পাচ্ছেন। আর তার সাথে যে সকল স্কিনগুলো রাইট now available রয়েছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করছি। তো দেখতে পাচ্ছেন টপ ইনকিউবেটর পি নাইনটির স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে এটাও লেজেন্ডারি, এটাও লেজেন্ডারি। তো মোটামুটি বারোটার মতো স্কিন রয়েছে। ইভো থমসন লেভেল ফাইভ, এই দুইটা লেজেন্ডারি, তো এটাও লেজেন্ডারি, মোট ষাটটা স্কিন রয়েছে। ভ্যাক্টরের লেজেন্ডারি গান স্কিন একটা রয়েছে। তো এখানে একটা লেজেন্ডারি, এখানে তিনোটাই লেজেন্ডারি গান skin. Evo M ten level seven, এটাও level seven, top incubator M ten skin রয়েছে দেখতে পাচ্ছেন। স্পাসের লেজেন্ডারি গান স্কিন নেই। Evo two shotter level seven, two shotter আর দুইটা লেজেন্ডারি গান স্কিন, ম্যাক্স সেভেনের পাঁচটার মতো স্কিন রয়েছে। এ ডাব্লিউ এম এর দুইটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, দোনোটাই কিন্তু ইনকিউবেটরের সেরা সেরা স্কিনগুলো দেখতে পাচ্ছেন। তো এখানে আর তেমন কিছু নেই। কাটানা স্কিন মোটামুটি কয়টা, আটটার মতো রয়েছে। ফিসের স্কিন আমরা পেয়ে যাচ্ছি তিনটা, ওয়ালের স্কিন প্রায় চুয়াল্লিশটার মতো। তো এই ছিল আজকের আইডির কালেকশন ভিডিও। কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, কারণ আমার দায়িত্ব আপনাদের থেকে জেনে নেওয়া আর আপনাদের দায়িত্ব আমাকে জানানো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। আর অবশ্যই সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন, নিজের যত্ন নেবেন।